আমাদের এখানকার মালদা জেলার সব থেকে বড় এই সজনা মেলা। এই মেলার মধ্যে এসে আরো কার কার সাথে দেখা করলাম। আর এখানে চড়ক ঘোরার বিষয়টা একটু ডিফারেন্ট। আজকের এই সজনা মেলার ভিডিওতে ফুল ডিটেলে থাকছে সবকিছু। চলো তাহলে এই নিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। আমি আছি লক্ষ্মীপুর, এটা দিয়েও যাওয়া যায়। এই রাস্তা দিয়ে কিছু দূর গিয়ে আমরা দেখতে পেলাম এখানে বাইক রাখার জায়গা করা হয়েছে। তারপরে আরো কিছু দূর এগিয়ে গিয়ে সজনা মেলার গেট পেলাম। এটা কিন্তু মেন গেট না, মেন গেট সামনের ওই দোলনাটা দিয়ে, ওটা দিয়ে রাস্তা রয়েছে। আর আমরা এখানে এসে দেখতে পেলাম চড়ক মেলা, যেটা এই মাত্র শুরু হচ্ছে দেখো। আর একসাথে কিন্তু দুইজনকে ঘোরানো হচ্ছে। আর এখানে এসে সব থেকে বড় একটা জিনিস নোটিস করলাম, উপর থেকে যেই ফুলগুলো পড়ছিল সেগুলো কুড়োর জন্য সবাই ভিড় লাগে রয়েছে। আর আমাদের বাঙালির চড়ক মেলা হলে এগুলো মাচাং টাচাং কিছু করা হয় না, ডাইরেক্ট কাটা ফুরানো হয় পিঠে। আর এখানে মেলা দেখতে এসে এই ক্যামেরাটাকে দেখতে পেলাম একটা দাদার কাছে। এগুলো ক্যামেরা আমি মুভিতে দেখেছি, প্রথমবার হাত দিয়ে নেড়ে দেখলাম।
এরই মধ্যে একটা দাদা ড্রোন হচ্ছিল ডিজাই মিনি ফোর প্রো।
সেই দাদাটা music video, album video shoot করে দেয়, সাথে এডিট করে দেয় খুব কম বাজেটের মধ্যে। এন্ড বাই।
এই হলো দাদার কন্ট্যাক্ট নম্বর। ফাঁকার মধ্যে রয়েছে এখন, তাই বলে ভয়েসটা চেঞ্জ।